২০% যৌগিক মুনাফায় মূলধন ১০০০ টাকা ২ বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি যৌগিক মুনাফা অর্ধ বছর হিসেবে ধরা হয় তবে চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে যেহেতু অর্ধ বছর বলা হয় সেই জন্য এন সমান 2 গুণ 2 অর্থাৎ 4 বছর হবে এবং আর হবে 20% বাই 2%, যেহেতু বছরে যেহেতু অর্ধ বছর বলা হয় সেজন্য। তো তাহলে যেহেতু আমরা এখানে চক্রবৃদ্ধি মূলধন বের করব, তাহলে আসল ছিল এখানে 1000, 1000-এর সাথে আমরা 10% মানে 110 বাই 100, এটা যেহেতু 4 বছর এজন্য আমরা 4 বার করে গুণ করে দেব। তারপর আমরা কাটাকাটি করব। তো এখানে কাটাকাটি করলে রেজাল্ট আসে 11 টু the পাওয়ার 4, 11-র উপর 4 পাওয়ার। তো এটা হিসাব করলে আমাদের রেজাল্ট আসবে 14641, এটাই অ্যান্সার। আশা করি সবাই বিষয়টি 100% বুঝতে পেরেছেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে তবে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।